হ্যালো বন্ধুরা, Paromita vlog PS channel থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। চলো আজকে আমার বৌদি বানাবে তালের বড়া। তো ভিডিওটি স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো কিভাবে বানাচ্ছে। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। চলো, আগের বারে তো আমার মা তালের বড়া করে তোমাদেরকে দেখিয়েছিল, এবারে আমার বৌদি করবে। এটা বাপের বাড়ির থেকে এনেছে। তো চলো আগে থেকে তালটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, ছাড়িয়ে নেবে, নিয়ে শাঁসটাকে বার করে নেবে, তারপর বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার বৌদি কথা বলতে লজ্জা পায়, তা কি বলবো, এটা জন্মাষ্টমী স্পেশাল কিছু বানাবেও, তোমরা দেখতে থাকো। আর কি বলবো, বৃষ্টিতে আমাদের অবস্থা খারাপ। এই যে এইটা দিয়ে, এই গ্রেটার দিয়ে, বড় গ্রেটার দিয়ে আমরা করে নিচ্ছি, কুড়ে নিচ্ছি। তোমরা চাইলে মানে ওই যে ছিদ্র গামলা থালা আছে ওগুলো দিয়েও করতে পারো, কিংবা ঝুড়ি দিয়ে করতে পারো, তাই না?
এটা দিয়ে খুব ইজিভাবে, এত ভালো।
দেখো কত শাঁস বেরোচ্ছে। ঠিক আছে, রেডি হয়ে যাক, বাকিটা পরে দেখাচ্ছি।
বন্ধুরা, শাঁসটা তো বের করে নিয়েছি, দেখালাম। তার মধ্যে দেবো উপকরণ চিনি, ময়দা, সুজি।
আস্তে আস্তে দেখাও। এই যে চিনি নিয়েছে, কোরানো নারকেল নিয়েছে, চিড়ে নিয়ে নিয়েছে, সুজি নিয়েছে, আর এখানে আছে ময়দা। তো সমস্ত উপকরণ দেখিয়ে দিল, 5 রকমের উপকরণ নিয়েছে। চলো এক এক করে এবারে দেবে ওগুলো। এবার দিয়ে দিচ্ছে নারকেল কোরানো, কোরানো নারকেল দিয়ে দিল, চিড়ে দিয়ে দেবে, চিড়েটাও দিয়ে দিচ্ছে। চিড়েটা কেন দিলে বলো আমার বন্ধুদেরকে?
বড়াটাকে টাইট রাখার জন্য।
হ্যাঁ, বড়াটা টাইট হবে আর কি, সুন্দর মুচমুচে হবে। এবার দিয়ে দিচ্ছে সুজি। চলো, মানে যতটা লাগবে পরিমাণে সেরকমভাবেই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছে চিনি। তো বন্ধুরা, এতে হাফ বাটি মতন চিনি দিয়ে দিয়েছে। এবার দিয়ে দেবে ময়দা। চলো, মানে যতটা লাগবে ঠিক পরিমাণ বুঝে বুঝে দিতে হবে আর কি।
তোলো আর দুবার দাও।
দেখলে শাঁসের মধ্যে দিয়ে দিয়েছে নারকেল, চিড়ে, চিনি, সুজি, ময়দা। এবার সব কিছুকে খুব ভালো করে মেখে নেবে। আরও একটু করে লাগবে, পরে দিচ্ছি, আগে মেখে দেখে নিই। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছে টেস্ট অনুযায়ী নুন, যতটা লাগবে।
এবার বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে, এবার ভাজার পালা।
চলো সমস্ত উপকরণ দিয়ে দেখতেই পাচ্ছ খুব ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছে।
চলো সমস্ত
এবার ভাজবে। চলো কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে তালের বেটারটা পুরো রেডি হয়ে গেছে। আর এই যে আগে থেকে কড়া বসিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছে। চলো এবার দেবে।
এটা কিন্তু আমাদের বৌমনি করছে, ঠিক আছে? আমার মা আগের বারে বানিয়েছিল ওই জন্মাষ্টমী উপলক্ষে, এটাও সেটাই হচ্ছে, জন্মাষ্টমী উপলক্ষেও বানাচ্ছে। কেমন হচ্ছে তোমরা বলো। আমি তো সেদিন পাকা আমের মালপোয়া বানিয়েছিলাম, আর ও তালের বড়া বানাচ্ছে, আমিও কিছু বানাবো। তো দেখতে থাকো, ভেজে তুলুক তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে লাল লাল করে ভেজে নিয়েছে, এবার তুলে নেবে। তার সমস্তটা মানে যতগুলো বানাবে এরকম করে একইভাবে এ করবে। দেখো এই যে তুলে নিচ্ছে, দেখতে পাচ্ছ। চলো পুরোটা ভাজা হয়ে যাক, তারপরে আমি দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, দেখতে তো পেলে তালের বড়া কী কী উপকরণ দিয়ে কিভাবে বানানো হলো। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর কে কে খেতে ভালোবাসো চলে এসো জন্মাষ্টমী উপলক্ষে এটা আমার বৌদি বানালো। কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও, এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। বাই।